তোমরা যখন সেজদা করো, তোমার সামনে এবং কাবার সামনে তোমার রব অবস্থান করে। ইন্না রাব্বাহু বাইনাহু ওয়া বাইনাল কিবলা, তোমার রব তোমার সামনে এবং কাবার মধ্যখানে অবস্থান করে। তুমি তো আর কাবাকে সেজদা করো না, তুমি সেজদা করো আল্লাহকে। তুমি সেজদা করো কাকে? এই জন্য বলা হয়েছে, আল্লাহকে যখন সেজদা দেবেন, আল্লাহর ইবাদত বন্দেগী এমন ভাবে করতে হবে যেন আল্লাহকে আপনি দেখতেছেন। আর আল্লাহকে দেখা আপনার জন্য যদি সম্ভব না হয়, তাহলে এটা অবশ্যই মনে রাখতে হবে, ইয়াদ রাখতে হবে, আমার আল্লাহ আমাকে দেখতেছে। আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি আল্লাহকে দেখতেছেন না, কিন্তু এটা অবশ্যই বিশ্বাস করতে হবে আল্লাহ আপনাকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? নামাজের ভিতরে সেজদা করলে আপনাকে দেখেন কে? সন্দেহ আছে? না না না, সন্দেহ নাই, সন্দেহ নাই। এই জন্য তো আমার ভাইরা, এই নামাজ থেকে যদি আপনি বাস্তব শিক্ষা নিতে পারেন, তাহলে এই নামাজ আপনাকে সমস্ত অন্যায় থেকে বিরত রাখবে। এই বিশ্বাস আপনার আছে না? আল্লাহ আপনাকে দেখতেছেন, আছে না নাই? আরে এই বিশ্বাস আছে বলেই তো আমরা উযু করে মসজিদে আসছি। আপনি আমি যদি উযু ছাড়া মসজিদে আসি, কেউ জানতে পারবে? আপনার পাশে যেই মানুষটা রয়েছে সেও কিন্তু জানতে পারবে না আপনি উযু করছেন কি করেন নাই। আপনি যদি তাসবিহ তাহলিল না পড়ে শুধু মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকেন, কেউ কি আপনাকে জোর করবে তাসবিহ তাহলিল পড়তে? কেউ তো জানতেও পারবে না। তবে আপনার 100% বিশ্বাস রয়েছে, আমি যদি উযু ছাড়া মসজিদে এসে নামাজ পড়ি আমার নামাজ হবে? আমি যদি তাসবিহ তাহলিল পাঠ না করি আমার নামাজ হবে? দুনিয়ার কোন মানুষ না দেখুক আমার উযু আছে কি নাই, আমার এটা বিশ্বাস রয়েছে আমার আল্লাহ দেখতেছে। ঠিক কি না? আল্লাহ দেখতেছেন, এই জন্যই আমি ওযু করি, আমি তাসবিহ তাহলিল গুলো সঠিক মতো আদায় করি, অন্য কোন মানুষকে দেখানোর জন্য। আমার ভাইরা, এই উযু থেকে শিক্ষা যদি আপনি নেন, নামাজের ভিতরে আল্লাহ দেখেন, উজু করতেছে কিনা আল্লাহ দেখতেছে। নামাজের বাইরে যে সময় অন্যায় করেন, অপরাধ করেন, আল্লাহ কি আপনাকে দেখে না? দেখেন না? অবশ্যই দেখে। নামাজিকে এটা স্মরণ রাখতে হবে, নামাজের ভিতরে আমার আল্লাহ যেমন আমাকে দেখেছেন, নামাজের বাহিরেও আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আর আমার আল্লাহর সামনে আমি কেমন করে অপরাধ করব? কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষা আমাদেরকে নিতে হবে।